আমি তিন দিন আগে একটা ভিডিও করছিলাম, মানে কি একজন মাওলানা মানে যে মাহফিল করতো, সে হচ্ছে টিকটকার এসে চুল কালার করে কি ভাইরাল হওয়ার ধান্দায় আসছিল। আমি কথাটা এমনি বলি নাই, এগুলা মানে কি ভুক্তভোগী আমরা। এই শিপন যে হচ্ছে কোরআন হাফেজ টিকটকার হয়েছিল, সে ওই মানুষটাকে বুদ্ধি দিয়েছে, মানে কি তার বুদ্ধি নিয়ে সে কাজটা করছে, অবশেষে সে সাকসেস হয়েছে। হ্যাঁ, যেটা আমি বলছিলাম অতীত আগে বলে দিয়েছি, মানে কি তারা হচ্ছে যখনই ভাইরাল হবে তখন মাপ টাপ চেয়ে কি সাধু হয়ে যাবে। হ্যাঁ, বর্তমানে ফেসবুক মানে অনলাইন জগৎটা হচ্ছে নোংরা করছে এরকম কিছু মানুষ। ভাই তোমরা হুজুর, তোমাদের আমার থেকে লক্ষ লক্ষ কি জ্ঞান বেশি কোরআন হাদিস সম্পর্কে, তোমরা কেন এরকম কাজটা করবা? তোমাদের তোমাদের কাজ হচ্ছে কি নামাজ পড়া, হাদিস পড়া। যাও টিকটক করতে ইসলামিক টিকটক করার সমস্যা নাই, ভিডিও করো। তো যে বিষয়টা যেগুলোর জন্য কি নোংরাভাবে ভাইরাল হয়ে কেন নিজের মানে কি ইসলামকে নোংরা করতেছো, এগুলো খুব ভালো করে জানি যে কোনো মানুষ কোনো একটা নোংরা কাজ করলে, সবচেয়ে নোংরা কাজ মানুষের বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলিম, যার কারণে সবসময় ইসলাম নিয়ে কিছু একটা খারাপ ভিডিও করলে মানে মুসলিম নিয়ে, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি দ্রুত মানুষের সমালোচনা আসে, যার কারণে দ্রুতই কি মানুষ কি ভাইরাল হয়ে যায়। এই কাজটাকে, এই দুর্বলতাকে সবাই কাজে লাগায়। হ্যাঁ, তারপর কিছুদিন পর যখন সে ভাইরাল হয়ে গেছে, এখন মাপ টাপ চেয়ে কি চুল টুল কাটিয়ে আবার ভালো হয়ে গেছে। এটাই রীতি ভাই। এরকম ভিডিও কিছু একটা দেখলে আমরা এটা নিয়ে সমালোচনা করি, তারপর সে লাভ লাভবান হয়ে কি মাপ চেয়ে কিছুদিন পর ঠান্ডা হয়ে যায়। বাংলাদেশের ট্রেন্ড খুবই দুর্বল, এক সপ্তাহ পর সব ঠান্ডা হয়ে যায়। হুম, কয়েকদিন পর আরেকজন আসবে, এভাবে কি ইসলামের কি ক্ষতি করবে, তাদেরকে বোঝাবে। কিছু কিছু সাক্ষাৎকার আছে যাদের কি ঘরে ঘরে গিয়ে সাক্ষাৎকার নেয়, তারা তাদের জন্য কি তারা এত পরিচিতি পাচ্ছে, তার যার জন্য কি তারা এই খারাপ চিন্তা ভাবনাটা মাথায় আনে। কি বলবো, কারে কে বোঝাবে? তো এগুলাকে দেখলে আপনারা রিপোর্ট মারবেন, সাপোর্ট তো দূরের কথা, পুরো ভিডিও দেখবেন না। একটা ভিডিওর মনে করেন একটা ভিডিও যত মিনিট হোক, যখন দেখবেন এরকম খারাপ, পুরো ভিডিও সিনটাই করবেন না, পুরো ভিডিও সিন করবেন, তার ভিউজ বাড়বে। তার হচ্ছে প্রথম আপনি যদি তিরিশ সেকেন্ডের উপর একটা ভিডিও দেখেন, সেটা হচ্ছে একশো জনের কাছে পাঠাবে। আপনি তিরিশ সেকেন্ড দেখবেন, আপনি টান দিয়ে উপরে চলে যাবেন, উপরে চলে যাবেন। লাইক কমেন্ট কিছু দরকার নেই, পারলে একটা ভিডিওটা স্ক্রল করে কি ব্লক মারি চলে যাবেন অথবা রিপোর্ট মারি চলে যাবেন। এটাই তাদের কি শিক্ষা হবে। পুরো ভিডিও দেখবেন, তাহলে তাদের কি যেটা মানে কি আশা করছো এটা কি পূরণ হয়ে যাবে। তো বিষয়গুলো বুঝবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।